যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির অন্যতম একজন স্ত্রী, নবীজির অন্যতম একজন স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি শুনছেন, তিনি বর্ণনা করতেছেন যে রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে আমি রাসূলকে দেখি নাই এত পরিমাণ নফল রোজা রাখতেন, যতটুকু দেখেছি শাওয়াল মাসে যতটুকু রোজা রাখছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন রমজান মাস ব্যতীত আল্লাহ রাসূলকে কোনোদিন দেখি নাই এত নফল রোজা রাখতেন। আবার কোন কোন রেওয়ায়েতে কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় যে শেষ ভাগে রোজা রাখতেন, আবার মাঝখান দিয়ে রোজা রাখতেন, বা অনেক ক্ষেত্রে সব পুরাটা রাখতেন না, কারণ পুরাটা রাখলে তো শাবান মাস এবং রমজান মাস একত্রিত হয়ে গেলে অন্যরকম দেখা যায় আর কি, দুটো এক মাস রোজা রাখবে, তো কিছু কিছু সময় ছাড়িয়ে দিত। তো এই রোজা রাখার পরে এই যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যখন মনে হয়েছে, আরেকটা ঘটনা বলি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের অন্যতম একজন স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, তখন আম্মাজান বুঝতে পারতেন যে রাসূল কি চাইতেছে বা তার কি দরকার। তখন একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেছেন, হে আয়েশা, তুমি কি দুনিয়া চাও নাকি জান্নাত চাও? তখন ওই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চাই। এই কথা বলার পর আম্মাজান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কথাগুলো আপনার অন্য অন্য বিবিগণদেরকে বলবেন যে তারা দুনিয়াতে কি চায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি মিথ্যা কথা বলতে পারবো না, যদি তারা জিজ্ঞাসা করে আয়েশা কি বলছে আমি বলে দেব। এ কথা বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বিবিগণের কাছে গেলেন, গিয়া জিজ্ঞাসা করতেছেন যে তোমরা দুনিয়া চাও নাকি জান্নাত চাও? এই কথা বলার পর তারা বলতেছেন যে আয়েশা কি বলছে, তারা বলছে কি আয়েশা কি বলছে? তখন আল্লাহ নবী বলতেছেন যে আয়েশা বলছে আল্লাহ এবং তার রাসূলকে চাই। তখন অন্য বিবিগণেরও বলতেছেন যে আমরাও তার সাথে একমত, কারণ এ আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন স্ত্রী, সবকিছু বুঝতেন, সবকিছু জানতেন, এই জন্যই তাকে অন্যতম একজন স্ত্রী বলা হয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত রোজা রাখতেন, নফল ইবাদত করতেন। এক সাহাবী এসে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনি যে শাবান মাসে এত পরিমাণ নফল রোজা রাখেন, আপনাকে তো অন্য কোনো মাসে দেখা যায় না এত রোজা রাখার জন্য। তখন আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবী, আমি এই জন্যই দুইটি কারণে শাবান মাসে এত রোজা রাখি। কারণ শাবান মাসটা হলো রজব এবং রমজানের মাঝামাঝি মাস। রজব মাসের পরে কি শাবান মাস, শাবান মাসের পরে রমজান মাস। তো রমজান এবং রজব মাসের মাঝখানে কি শাবান মাস। শাবান মাসের মধ্যে মানুষ অবগত না, মানুষ গাফেল, মানুষ জানে না এই সম্পর্কে। এই জন্যই আমি শাবান মাসে এত পরিমাণ নফল ইবাদত করি, নফল রোজা রাখি, নফল নামাজ আদায় করি, যার কারণে মানুষ যেন আমার কাছ থেকে শিখতে পারবে। সুবহানাল্লাহ।